আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি এর আগে আসলে কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব এবং রেজিস্ট্রেশন শেষে আমাদের কিভাবে আমাদের পুনর্মিলনী তে নিবন্ধন করব, অনুষ্ঠানে নিবন্ধন করব, এই ব্যাপারটা দেখিয়েছি। এবং আজকেও বেসিক্যালি সেই জিনিসটার একটা পুনরাবৃত্তি করব, কিন্তু আজকে আরো কিছু অ্যাডভান্স কিছু জিনিসপত্র দেখাবো আর কি আপনাদেরকে। তো প্রথমে যেটা হচ্ছে, আমরা alumni.com এটাতে ইন করব। করলে যেটা হবে, আমাদের এখানে রেজিস্ট্রেশন করুন নামে একটা লিঙ্ক আছে, অথবা যোগ দিন এখানে আছে, যে কোনো একটাতে আপনারা ক্লিক করবেন, আপনার একটা রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। এখানে প্রথম হচ্ছে আপনি আপনার নামটা দিবেন, আমার নামটা দিচ্ছি। আর এখানে ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা অবশ্যই বাংলাদেশি হলে জিরোটা বাদ দিয়ে করবেন, 666। দেন আপনি আপনার ইমেলটা দিবেন, আপনার যে ইমেল সেটা আপনি দিবেন। এসএসসি বর্ষ, আপনার যে এসএসসি বর্ষ সেটা আপনি দিবেন। গেলাম জেন্ডার, এন্ড then আপনি আপনার একটা পাসওয়ার্ড দিবেন। এখানে 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড বেশি করে লাগে, দিয়ে আপনি নিবন্ধন করবেন। ডাটা সংরক্ষণ হচ্ছে, আমার একটা মেসেজ আসবেন। এর মনে হলো যে আপনাকে সে একটি SMS করছে এবং একটি ইমেল করছে। কি ইমেল করছে আপনাকে? এইখানে একটা ইমেল করছে যে registration one time password OTP, এখানে একটা OTP number আসবে। এটা একটা ইমেল করলো, এই ইমেলটাতে যে ইমেলটা আপনি রেজিস্ট্রেশন করতে দিয়েছে সেটা একটা। আরেকটা হচ্ছে আপনার কাছে একটা টেক্সট যাচ্ছে, একটা SMS text. SMS টেক্সটের স্ক্রিনটা আপনারা দেখতে পাবেন মোবাইল স্ক্রিনে। এখানে দেখবেন যে একটা OTP আসছে, সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দিবেন। এই ওটিপিটা কপি করি, আর ওই ফোনে যে ওটিপিটা হবে সেম OTP just আপনি দিয়ে এটা ভেরিফাই করে ফেলবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। ডাটা সংরক্ষণ হচ্ছে এবং আপনাকে আরেকটা ইমেল করা হবে, এবং আরেকটা SMS দেওয়া হবে কনফার্ম করার জন্য যে আপনার ইউজার নেমটা কি, কোনটা দিয়ে আপনি লগ ইন করবেন, ঠিক আছে। সো দেখেন আপনার এখানে লগ ইন স্ক্রিনটা চলে আসছে, এখানে আপনার ইউজার নেমটা দিতে বলেছে +88017, তার মানে এভাবে করে আপনাকে আসবে এবং পাসওয়ার্ডটা আপনি যেটা দিয়েছেন সেটা হবে। সো আমরা যদি ইমেলটা দেখি একটু, ইমেলে গিয়ে দেখবো যে আপনার account has been created successfully এবং log in details enclosed. So এখানে দেখেন আপনার ইউজার নেম হচ্ছে এটা।
সো এখন আপনারা দেখতে পারবেন যে আপনার মোবাইল স্ক্রিন বা SMS স্ক্রিনটা যদি অন করেন, আপনারা দেখতে পারবেন এই সেই মেসেজটাই ইউজার নেম এবং পাসওয়ার্ড।